অনেকেই জিজ্ঞাসা করেছেন, তো আজকে উত্তরটা দিই। আজকে তেইশে নভেম্বর, আজকে কালাষ্টমী, কাল ভৈরবের পুজোর দিন, কাল ভৈরব অষ্টমী। এবার কাল ভৈরবটাকে, কাল ভৈরব হচ্ছে মহাদেবেরই একটা রূপ, এবার প্রচণ্ড রূপ। যারা তন্ত্র সাধনা করেন তারা বিভিন্ন স্টেজ ওয়াইজ এই পুজোটা করেন এবং এই রুদ্ররূপ বলুন, ভয়াল রূপ বলুন, তার কতগুলো ভাগ রয়েছে, যেমন অসিতাঙ্গ ভৈরব, রুদ্র ভৈরব, বটুক ভৈরব, কাল ভৈরব, এই এই চারটে স্টেজে চারটে ইয়েতে পুজোটা হয়। এবার যারা তন্ত্র সাধনা করেন তার মানে কি গৃহীরা পুজোটা করেন না? অবশ্যই করেন। এবং কালাষ্টকম, কাল ভৈরবের যে মন্ত্র, সেই মন্ত্রের কিন্তু সাংঘাতিক একটা পাওয়ার রয়েছে। যদি শোনেন তাহলে বুঝতে পারবেন এই ডিপ্রেশন, হতাশা এই জিনিসটা সরে যায়, ভয় কেটে যায়, একটা মনে জোর আসে। যে কোনো একটু পাওয়ারফুল মন্ত্র শুনলেই সে কাজটা হয়। তবে কিছু কিছু মন্ত্রের একটা আলাদা আলাদা করে স্পেশালিটি থাকে। তো কালাষ্টকমের স্পেশালিটি হচ্ছে এটাই, এটাতে হতাশা বা ডিপ্রেশন দূর হয়। আচ্ছা, আরও কিছু কিছু জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই মন্ত্র উচ্চারণ করলে কথিত রয়েছে যে মামলা মোকদ্দমা বলুন, শত্রু নাশ, এই সমস্তগুলো ঘটনাগুলো ঘটে। এর একটা আলাদা তীব্রতা রয়েছে মন্ত্রের। গৃহী মানুষ, মোটামুটি গৃহী না, যারা গৃহী মানুষ তারা এই বটুক ভৈরব এবং কাল ভৈরবের পুজো করতে পারেন। অসিতাঙ্গ এবং রুদ্র ভৈরবের পুজো তারাই করেন যাদের ক্ষেত্রে মোক্ষ লাভের ব্যাপার থাকে, যাদের কুণ্ডলিনী জাগ্রত করার গল্প থাকে। সেক্ষেত্রে যারা আধ্যাত্মিকতার পথে যায় তারা এই দুটো ভৈরবেরও পুজো করেন। আর পুরোটাই করেন হচ্ছে যারা তন্ত্র সাধনা করেন। আচ্ছা, যারা তামসিক রূপে তন্ত্র সাধনা করেন সেক্ষেত্রে প্রসিডিওরটা একটু আলাদা হয়, তারা লিকার দেন আর কি, উৎসর্গ করেন, সেই বিষয়টাও আলাদা। তো গৃহী মানুষরা কি করবেন যারা এই পুজো করতে চাইছেন, আজকে সন্ধ্যে সাতটা ছাপ্পান্ন পর্যন্ত সময় রয়েছে, তারা দুগ্ধাভিষেক করবেন মহাদেবকে যেরকম করে থাকেন, মাটির প্রদীপ জ্বালাবেন, কালাষ্টকম YouTube এ চালিয়ে রাখবেন। যদি পড়তে পারেন তো খুব ভালো, আর যদি না পড়তে পারেন শুধু চালিয়ে রাখলেও হবে। ভোগ হিসেবে কী অর্পণ করবেন আপনারা, সেটা হচ্ছে কোনো দুগ্ধজাত কিছু, অর্থাৎ দুধের তৈরি পায়েস হতে পারে বা কোনো মিষ্টি হতে পারে, what ever you want, সেটা করে আপনারা আপনাদের যা প্রার্থনা সেটা করবেন। খুব সিম্পল। যারা গৃহী মানুষ তাদের তো মারাত্মক একটা কিছু বলে লাভ নেই, তো তাদের জন্য এই একটা খুব সিম্পল ফর্ম রয়েছে। তবে আরও কতগুলো কথা একটু বলে রাখা দরকার, সেটা হচ্ছে এই মন্ত্র যখন উচ্চারণ করবেন বা মন্ত্র যখন পাঠ করবেন তো তখন নিজের ভালোর জন্যই অবশ্যই বলবেন, নিজের যাতে সমস্ত সমস্যা কেটে যায় সেটা বলবেন। YouTube শুনে বা ইন্টারনেট থেকে দেখে বা কোনো বই কিনে নিয়ে এসে তন্ত্র সাধনার মন্ত্র আওড়ে কিন্তু কালভৈরবের বা রুদ্রভৈরবের পুজো করতে যাবেন না, কারণ প্রসিডিওর আপনারা অনেকেই জানেন না, সেটা করতে গেলে কিন্তু একটা উল্টো এফেক্ট হতে পারে। সুতরাং যে জিনিসটা জানেন না বা কোনো গুরুর সান্নিধ্য যদি না পান, তাহলে তন্ত্র মতে কোনো কালভৈরবের পুজো করার দরকার নেই, মন্ত্র বলারও দরকার নেই। কালাষ্টকম শুনুন, যেটা খুব সিম্পল জিনিস, সাধারণ মানুষের জন্য উপকারী, সেটুকু করুন। আর কারোর ক্ষতি করব, কারোর বিপদ আনবো সেই মনে করে নিজের বুদ্ধিতে কোনো কাজ করতেই যাবেন না।
ওটাতে সবার আগে যেটা হবে, আপনার নিজস্ব ক্ষতিটা চরম হবে। সুতরাং সাধারণ মানুষ হিসেবে আপনি কালভৈরবের পুজো করতেই পারেন, মন্ত্র চালিয়ে রাখুন, সন্ধ্যেবেলা সাতটা ছাপ্পান্নর মধ্যে আপনি অভিষেক করুন এবং নিজের যা প্রার্থনা আছে সেটুকু করুন, ব্যাস এইটুকুতেই হবে, আর বেশি কিছু করতে হবে না। আর সারা বছর তো মহাদেবের আশীর্বাদ রয়েছেন আপনার সাথে। ভালো থাকুন।